নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমি আছি লাঙ্গলবেড়িয়া পঞ্চায়েত প্রধান বাপি রায়ের সঙ্গে। ওনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাবো। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
ধন্যবাদ, আমি ভালো আছি। সোনারপুর বার্তা।
আহ আপনার কাছে প্রথমে যে প্রশ্নটা, সেটা হচ্ছে আমাদের নয়, সাধারণ মানুষের প্রশ্ন। এখনো পর্যন্ত আপনার এই পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাট এবং পানীয় জলের যে সমস্যাগুলো তারা কিন্তু সম্মুখীন হচ্ছেন, এই দিকটা কতটা দেখেছেন আপনি?
হ্যাঁ, পানীয় জল আমাদের অমৃত প্রকল্পের কাজ চলছে, কিছুদিন যাবৎ একটু কাজটা বন্ধ আছে। কন্ট্রাক্টরদের সঙ্গে আমরা যোগাযোগও করেছি, তাদের ডিমান্ড হচ্ছে আমরা ঠিকভাবে পেমেন্ট পাচ্ছি না, তার জন্য আমরা কাজটা করতে পারছি না। যে মুহূর্তে ওনাদের পেমেন্ট ঢুকবে ওনারা বলেছে কাজগুলো তুলে দেবো। তবুও যে প্রাথমিকভাবে যে যে সমস্যা আছে আমাদের পঞ্চায়েত তরফ থেকে যতটুকুনি কোঅপারেশন করার আমরা করে সেগুলো সমস্যার সমাধান মেটাবার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত আপনার পঞ্চায়েতে কি কি উন্নয়ন আপনি করেছেন?
আমার পঞ্চায়েতগতভাবে আমরা কয়েকটি ফিনান্সের টাকা পাই, ফিফথ, ফিফটিন এবং ওন ফান্ড। ওন ফান্ডের অবস্থা খুব একটা ভালো জায়গায় নেই, কারণ সবটা অনলাইন হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ঠিকভাবে কালেকশন আমরা করতে পারিনি, যার জন্য ফান্ডিং একটা সমস্যা ওন ফান্ডের থেকে গেছে। ফিফটিন ফিনান্সে আমরা কাজ করে থাকি, ঢালাই রাস্তা, ড্রেন এবং নারী শিশু সর্বপ্রথমে কাজটা করে থাকি। যে ফিনান্সটা আমরা কাজ করছি এই পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের ফিনান্সটা ঢোকার কথা ছিল, কিন্তু অনেকটা দেরিতে ঢোকার কারণে এই মুহূর্তে আমরা স্টার্ট করতে পারিনি। তবে আমরা প্রসেসে চলে গেছি এবং কাজ হয়তো দুই একদিনের মধ্যে থেকে শুরু করব।
কি মনে হয় আর কি কি উন্নয়ন বাকি আছে আপনার এখানে?
আমরা একটা দল, যেটা তৃণমূল কংগ্রেসের দল, সেই দল থেকে আমরা এই বোর্ডটা চালাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একটা বাচ্চা মায়ের গর্ভে আসা থেকে যেভাবে প্রকল্প শুরু করেছে, সেই বাচ্চাটি মারা যাওয়া পর্যন্ত একটা প্রকল্পের মাধ্যমেই মারা যাচ্ছে। সেই হিসাবে যে প্রকল্পগুলো এতগুলো দিয়েছে প্রত্যেক মানুষের কাছে পৌঁছাচ্ছে। তবে ব্যতিক্রম থাকবে, তাদের এত পেপার ওয়ার্ক একটু সমস্যা আছে, তার জন্য হয়তো সেই প্রকল্পের পরিষেবা তারা পাচ্ছে না। তবে আমরা যথাযথ চেষ্টা করছি যেন সেই ব্যক্তিরাও যেন প্রকল্পের আওতায় আসতে পারে, সেটা আমাদের নজরে আছে এবং যাতে তারা প্রকল্পটা পায়, তৃণমূল কংগ্রেসের যে ফেসিলিটি প্রকল্পগুলো আছে তারা পায়, সেটা আমরা লক্ষ্য রেখেছি।
এই যে এত প্রকল্প রাজ্যে, সেই জায়গা থেকে আপনার পঞ্চায়েতের এই প্রকল্পগুলোকে কিভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন?
দুয়ারে সরকার, আমার পাড়া আমার সমাধান, আবার নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রকল্প নিয়ে এসেছে, আমার পাড়া আমার সমাধান। এই প্রকল্পের মাধ্যমে আমরা মানুষের দ্বার পর্যন্ত পৌঁছে গেছি, মানুষের কি সুবিধা অসুবিধা আমরা জানতে পারছি এবং তার সাথে সাথে নিত্য পঞ্চায়েতে সবাই এসে যোগাযোগ করে, যাতে সেই পরিষেবা থেকে যারা বঞ্চিত আছে তাদের আমরা যথাযথ সহযোগিতা করে সেই প্রকল্পের মধ্যে ঢোকাতে পারছি এবং পেরেছি এবং স্যাটিসফাইড হয়ে তারাও এখান থেকে খুশি হয়ে পঞ্চায়েত থেকে গেছে।
এই মুহূর্তে রাজ্যে একেবারে তোড়জোড় চলছে SIR নিয়ে, আপনার পঞ্চায়েত এরিয়াও এর অন্যথা নয়। তো সেখানে SIR প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হচ্ছে, কিভাবে আপনার এরিয়াতে বিএলওরা কাজ করছেন বা বাকি যারা সদস্যরা আছেন তারা কিভাবে জিনিসটাকে নিচ্ছে?
জেলা কোনো তথা সবই জায়গায় SIR কাজ চলছে। তার অন্যতম নয় যে আমার সোনারপুরের ব্লকের মধ্যে আমাদের লাঙ্গলবেড়িয়া প্রতিটা পার্টিতে বিএলও নিয়োগ হয়েছে এবং বিএলও আমার পার্টির তরফ থেকে আছে। বিএলএ এবং বিএলও যৌথভাবে প্রতিটি মানুষকে ফর্ম যেগুলো এসছে পঁচিশ সালে যে যারা ভোটার লিস্টে নাম আছে তাদের ফর্ম বাড়ি বাড়ি পৌঁছেছে। আমাদের কর্তব্য মেন তাদের ফর্মগুলো সঠিকভাবে ফর্ম ফিল আপ করে তাদের হাতে পৌঁছে দেওয়া। কারণ এর আগে দু হাজার দুই সালে SIR হয়েছিল, তারপরে এই দু হাজার পঁচিশে SIR হচ্ছে। যারা এই SIR এর অর্থ হচ্ছে তাদের সমস্যা, যারা এই ডিটেকশন ক্যাম্পের মধ্যে না যায় বা কোনো প্রবলেমের মধ্যে না যায়, তারা সার্বিকভাবে আমাদের লক্ষ্য থাকা উচিত যাতে আমরা এই পরিষেবাগুলো ঠিকঠাকভাবে করে দিয়ে তাদের সমস্যা থেকে মুক্ত করে এবং আশ্বাস। কারণ SIR একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, সেই আতঙ্ক থেকে মানুষকে বের করে আনার জন্য আমরা প্রতিটি গ্রামে প্রতিটি পার্টে এবং আমার কর্মীদের দিয়ে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিয়ে সেই ফর্ম ফিল আপ প্রক্রিয়াটা চলছে যথাযথভাবে।
আপনার কি মনে হয় মানে SIR কতটা আতঙ্কের, আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয় SIR?
SIR আতঙ্ক বলতে এই সীমান্তবর্তী এলাকাগুলোকে একটু আতঙ্কের ব্যাপার আছে। তবে সম্ভবত আমার যেটুকুনি আজ পর্যন্ত স্টাডি করেছি আমার জিপির আন্ডারে, মানে লাঙ্গলবেড়িয়া জিপির আন্ডারে সেরকম আতঙ্কের কিরম নেই। দু চারটে ব্যতিক্রম সম্ভবত থাকলে থাকতে পারে, তবে এখনো পর্যন্ত চোখে পড়েনি।
এখনো পর্যন্ত কতগুলো এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে আপনার এরিয়ায়?
এখনো পর্যন্ত আমার ইনোগ্রেশন ফর্ম দশ থেকে বারো হাজারের মতো ফর্ম ফিল আপ হয়েছে প্রতিটা সংসার ভিত্তিক।
সকলের নাম এসেছে দু হাজার দুইয়ের আপনার এরিয়ার, না কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন তারা, এরকম কোনো অভিযোগ উঠে এসেছে?
না, সেই মুহূর্তে এই মুহূর্তে আমরা তো বলতে পারবো না, এখনো বিএলও বিএলএ শর্টিং করছে, সবার বাড়িতে এখনো ফর্ম দেওয়া সম্ভব হয়নি। আমরা যে কতটুকুনি ফর্ম ফিল আপ মানে পৌঁছেছে সেইগুলো আমরা ফিল আপ প্রক্রিয়া চালাচ্ছি।
সেটা আর কিছুদিন পর আমরা জানতে পারবো।
এবারে শেষ প্রশ্ন আপনার কাছে, আহ, এই মুহূর্তে SIR নিয়ে মানুষ আতঙ্কিত, তারপর সমস্ত প্রকল্প সবভাবে মানে সমানভাবে সবাই পাচ্ছে কিনা সেটা নিয়েও কিন্তু মানে আপনার এরিয়াতে আসতে হচ্ছে মানুষদের বা এখানকার সদস্যরা যাচ্ছে, তো এই পুরো ব্যাপারটা নিয়ে সাধারণ মানুষের জন্য কি বলবেন আপনি?
সাধারণ মানুষের জন্য বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। আপনাদের জন্য লাঙ্গলবেড়িয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, লাঙ্গলবেড়িয়া প্রধানও আছে, এমএলএও আছে, সর্বোপরি আমাদের মাথার উপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক দাও আছে। সবাই সহযোগিতায় সবাই যাতে শান্তি শৃঙ্খলায় বসবাস করতে পারে সেই কামনাও করি এবং সবার পাশে আমিও দাঁড়িয়ে থাকব যাতে তাদের বিপদ থেকে রক্ষা করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এতক্ষণ আমরা কথা বললাম লাঙ্গলবেড়িয়া পঞ্চায়েত প্রধান বাপি রায়ের সঙ্গে। তিনি কিন্তু সমস্ত রকম ভাবে আশ্বাস দিয়েছেন সাধারণ মানুষকে যে SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ SIR ভয়ের ব্যাপার নয়, এটা শুধুমাত্র একটা ভোটার তালিকা, আর কিছুই নয়। শুধু তাই নয়, তিনি আরো জানিয়েছেন যত রকম সরকারি প্রকল্প সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য আছেন সবটাই কিন্তু তারা চেষ্টা করছেন আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে অনুষ্কার রিপোর্ট, সোনারপুর বার্তা।